ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সিংহরাশি সিংহলগ্ন leo sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের গোচর বা রাশি পরিবর্তনের ফল হেতু আগত 25টি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, প্রসঙ্গক্রমে চলতি বছরের 19শে মে রবিবার সকাল 8টা বেজে 51 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করবে। আর আপনাদের কর্মস্থান অর্থাৎ কেন্দ্রীয় স্থানের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হবেন। তাহলে মালব্য নামক একটি Rajyog আপনাদের জন্য তৈরি হতে চলেছে। আর শুক্র সেখানেই থাকবে 12ই জুন বুধবার সন্ধ্যা 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। এক্স্যাক্টলি 25টি দিন আপনাদের কর্মস্থানের অধিপতি স্বগৃহে গোচর করে রাজযোগের ন্যায় প্রভাব দিতে চলেছেন। এর সাথে সাথে শুক্র যখন রাশি পরিবর্তন করে আপনাদের কর্মস্থানে গোচর করবে, তখন কিন্তু তিনি আপনাদের রাশির অধিপতি সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে গোচর করছেন। আর তারপর 27শে মে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করে যাবেন। আর তারপর 7ই জুন মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করতে চলেছেন। শুক্রের এই যে নক্ষত্রগত গোচর বা রাশিগত গোচর আপনাদের জীবনকে বহুলাংশে প্রভাবিত করবে। দেখুন, শুক্রকে শাস্ত্রমতে শুক্রকে বলা হয়েছে শুক্রাচার্য, অসুরদের গুরুদেব। শুক্রাণু শব্দটাই এসেছে কিন্তু শুক্র থেকে, তাহলে কামবাসনার সাথেও শুক্রের নাম যুক্ত। এর সাথে সাথে মৃত সঞ্জীবনী কিন্তু একমাত্র শুক্রাচার্যই পেয়েছিলেন। আবার প্রেমে সফলতা পাবেন কিনা, লাভ ম্যারেজ হবে কিনা, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, ফিল্মি দুনিয়া বা serial, modelling, fashion, photography, catering, beauty parlour, restaurant বা ধরে নিন flower business, perfume business, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, এন্টারটেনমেন্ট দুনিয়া, নিউজ মিডিয়া বা এই জগতে যত প্রকারের lavish lifestyle oriented sectors আছে বা ব্র্যান্ডেড সেক্টরস বা ব্র্যান্ডেড আইটেমস, সকল ক্ষেত্রেই কিন্তু শুক্র প্রভাবী, অর্থাৎ এগুলিই কিন্তু শুক্রের ধারক কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আবার আপনারা কি জানেন, যদি আপনি তামিলনাড়ু, চেন্নাই বা অর্থাৎ সাউথে বা ওয়েস্টে যদি বলেন মহারাষ্ট্র, গুজরাটে যদি কখনো গিয়ে থাকেন, তাহলে সেখানে দেখবেন মায়েরা কিন্তু শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে, বৃহস্পতিবার করে কিন্তু নয়। কারণ শাস্ত্রে এও মান্যতা দেওয়া হয়েছে যে শুক্র গ্রহেই নাকি দেবী মহালক্ষ্মী এবং কুবের দেব বসবাস করেন। তাহলে সম্পত্তির সাথেও কিন্তু শুক্রের একটা ডাইরেক্ট কানেকশান আছে, এটা বুঝতেই পাচ্ছেন। তাহলে দেখুন, আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান।
পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে আমরা আলোচনায় থাকব। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আপনারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। ফেস টু ফেস এসে অফিসে সাক্ষাৎ করতে পারেন, চেম্বারে এসে, অথবা অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি শুক্র 19শে মে যখন রাশি পরিবর্তন করবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। 19শে মে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের 9th house থেকে 10th হাউসে গোচর করে যাবে। 10th হাউসের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হচ্ছেন, তাহলে মালব্য নামক একটি Rajyog তৈরি হলো, কারণ কেন্দ্রীয় স্থানে তিনি বিরাজমান হচ্ছেন। একই সাথে আগে থেকে সূর্যগুরু কিন্তু সেখানে উপস্থিত ছিল, তাহলে সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং বৃহস্পতি শুক্রের কেদার কুবের যোগও কিন্তু সংগঠিত হলো। আবার 1 জুন কিন্তু দেখবেন আপনারা যে বুধ কিন্তু এখানে উপস্থিত হয়ে যাচ্ছে, তাহলে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও 1 জুনের পর থাকবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে। তার আগে তো ত্রিগ্রহী যোগ এখানে তৈরি হয়েই আছে। তাহলে যে সমস্ত চাকরিজীবী আছেন বা পলিটিশিয়ান আছেন, সোশ্যাল ওয়ার্কার আছেন, যারা চাকরিজীবী, সে আপনারা প্রাইভেট এমপ্লয়িজ হন, পাবলিক এমপ্লয়িজ হন বা পলিটিশিয়ান হন বা সোশ্যাল ওয়ার্কার হন, আপনাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি এবার আপনারা প্রাপ্ত করতে চলেছেন। দীর্ঘদিনের কঠোর কায়িক পরিশ্রমগুলি এবার দৃষ্টিগোচর হবে। যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন তাহলে এই 25 দিনের মধ্যে আপনাদের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট এক প্রকার পাক্কা। যদিও দেখুন শুক্র সূর্যের সাথে উপস্থিত থাকার কারণে বৃহস্পতি এবং সূর্য দুটি গ্রহই কিন্তু অস্ত অবস্থানে আছে, এটি সত্য, দুটি গ্রহই অস্ত অবস্থানে আছে। তবে এটিও কিন্তু সত্য যে বৃহস্পতি 2রা জুন কিন্তু তিনি উদিত হয়ে যাবেন, আর শুক্র যেহেতু নিজের গৃহে আছেন তাহলে নিজের গৃহে তো তিনি শান্তি অনুভব করবেনই। এর জন্যই কিন্তু রাজনীতিবিদ যারা আছেন তারাও কিন্তু যোগ্য সম্মান প্রাপ্তি করবেন। আপনার নিজের দল, নিজের পার্টির অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হবে। এই 25 দিনের মধ্যে যদি কোনো ইলেকশন বা ভোট থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা জয়যুক্ত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যদি পরাজয়ের সম্মুখীন হন তাহলে বুঝতে হবে ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের দুর্বলতা আছে অথবা রাহুর দুর্বলতা আছে, কারণ রাহু কিন্তু এখন বর্তমানে আপনাদের 8th হাউসে অবস্থান করছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর যার ফলস্বরূপ বিদেশের সাথে যারা কোনো না কোনো কর্মে যুক্ত তারা কিন্তু প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন। আবার যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন তারাও লাভান্বিত হতে পারেন। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তাদেরও প্রমোশন পদোন্নতি হতে পারে। আদারওয়াইজ প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আপনাদের তো প্রমোশন পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু এখানে প্রবল হয়ে ধরা দিচ্ছে। কর্মের জায়গায় আপনারা নিজেদেরকে স্বতন্ত্র অনুভব করবেন, কাজে গতি আসবে। অফিস পলিটিক্স বা অফিসে কোনো ডিবেটে আপনারাই কিন্তু রাজত্ব করতে চলেছেন। আর যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। অর্থাৎ কোনো না কোনো কর্মপ্রাপ্তি কিন্তু আপনাদের হতেই পারে। আবার যেহেতু শুক্র এখান থেকে তার পূর্ণ দৃষ্টি অর্পণ করছে আপনাদের সুখভাবে, যদিও সুখভাবে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, সূর্যের দৃষ্টি, শুক্রের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, একটা সময় পর বুধের দৃষ্টি, এতগুলি গ্রহের দৃষ্টি থাকবে। তবে 1 জুনের পর যেহেতু আপনাদের সুখভাবের অধিপতি মঙ্গল, তিনি তার নিজের গৃহকে অষ্টম দৃষ্টি দিয়ে দেখবেন এবং মঙ্গল অঙ্গারক যোগ থেকে মুক্তি পাবে। তাহলে 1 জুনের পর কিন্তু অবশ্যই লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতেই পারেন। এমনকি নতুন জমি, বাড়ি, গাড়িও আপনারা ক্রয় করতে পারেন। venus বা শুক্রের জগতে যারা কাজ করেন, শুক্রের জগৎ কী কী সেগুলো ভিডিও শুরুতেই কিন্তু আপনাদেরকে জানিয়েছি আমি, আবার কিন্তু আমি রিপিট করব না। আপনারা অবশ্যই শুরুতে গিয়ে ভালোভাবে মন দিয়ে শুনুন কি বলেছি, তাহলে বুঝতে পারবেন। শুক্রের জগতে যারা চাকরি করেন বা বিজনেস করেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে।
এ সময় কিন্তু আপনারা শ্বশুরমশাইয়ের তরফ থেকে, মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। আবার 1 জুনের পর আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে, সেখান থেকেও আপনারা মুক্তি প্রাপ্ত হতে চলেছেন। শুক্র যেহেতু স্বগৃহে বিরাজমান, আপনাদের সাহস পরাক্রম ভাবের অধিপতিও শুক্র, তাহলে আপনাদের সাহস পরাক্রমও বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনেদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু এই সময় ফেমাস হতে পারে, বিখ্যাত হতে পারে তাদের ট্যালেন্টের কারণে। সুতরাং প্রচেষ্টা তো আপনাদেরকে জারি রাখতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে ভিডিও শুরুতেই আপনাদেরকে যে শুক্রের বীজ মন্ত্র বলেছিলাম সেটি আপনারা জপ করুন না, সূর্যের আলো ডোবার পর 108 বার করে অত্যন্ত উপকৃত হবেন। শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন। যাদের জন্মছকে শুক্র অত্যন্ত দুর্বল আছে তারা হয়তো এই শুক্রের পজিটিভ ইম্প্যাক্ট এতটা নাও পেতে পারেন। শুক্র কারক ঘরে না মারক ঘরে কতটা ডিগ্রিতে বসে আছে আপনার জন্মছকে, এবং শুক্রের উপরে কোন কোন প্ল্যানেটের দৃষ্টি পড়ছে, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা আপনাদের কি কি, সেগুলিও কিন্তু দেখার প্রয়োজন আছে। তারপরেই কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়া সম্ভব। শুক্র যদি দুর্বল হয়ে থাকে, রেগুলার স্নান করবার সময় 1 কাপ দুধ স্নানের জলে দিয়ে তারপরে স্নান করুন। আর শুক্রের পর্বতে শ্বেতচন্দন ব্যবহার করতে পারেন। বেডরুমে আপনারা কার্টেন, পিলো কভার বা বেডশিট এগুলো white, light green, light blue করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না করতে পারলেও শুক্রের বীজ মন্ত্র জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, তাহলে দেখবেন শুক্রের মজবুতি অটোমেটিক্যালি হবে। এবং যা শুক্র মজবুত, দেবী লক্ষ্মীর কৃপা কিন্তু তার উপরে থাকে। যাদের যে কোনো মাসের 6 তারিখ, 15 তারিখ বা 24 তারিখে জন্ম, শুক্রের এই গোচর আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।